দেখো তো ওলকচুটা ঠিক আছে নাকি আগে?
হ্যাঁ, কালো হয়ে গেছে, ভালোই আছে ওলকচুটা।
কবে দিছে তোমাকে ওলকচুটা?
হ্যাঁ নমস্কার। মামার খেতে একটা বড় একটা ওলকচু হয়েছিল, সেই ওলকচুটা কাইটে সবাইকেই ফালটা ফালটা করে দিছে, তা আমাকেও এক চিলটা দিছে। আমি এবার জানলার উপরে রোদে দিয়ে রাখছিলাম, আমার তো মনেই নেই। তো আজকে মামা বলছে কি রে ওলকচুটা রান্না করে খাইস নাই? তাই আমি বলছি কি না, আমার তো খেয়ালই নাই। তো কালকে আপনাদের দাদা রিঠা মাছ নিয়ে আসছে, তো আজকে রিঠা মাছটা দিয়ে ওলকচুটা দিয়ে রান্না করব।
রিঠা মাছ দিয়ে ওলকচু ভালো লাগবে খাইতে?
হ্যাঁ দেখিস আজকে রান্না করবো, খাইয়ে ভালোই লাগবে খাইতে।
ওলকচুটাকে দেখি কেমন আছে।
ভালোই আছে ভেতরে, এই যে ভালোই আছে।
ভালোই আছে না? এটা তো গলা লাগার আর কোনো চান্স নাই, তাই না?
না শুকা দিয়ে রাখছিলাম।
রোদে শুকায় গেছে।
তো চলেন দেখি কাইটে কতটা ভালো আছে। এই দেখ কি সুন্দর।
ও কালার এসে গেছে এটা। এটা এরকম কালার হচ্ছে কেন? সাদা কালার হয় না আমার?
আরে তখন তো মাটির নিচে ছিল, রস ছিল, বুঝছিস? এখন রসটা শুকাইছে,
ওলকচুটা তো বলে দাদু বলো অনেক বড় হয়েছে।
বড় হচ্ছে অনেক, সবাইকে দিছে কেটে কেটে।
এক ফালি তোমাকে দিছে, ভালোই করছে। ওলকচু খাওয়া যাবে।
যে সবাই মিলে খায় দেখি কেমন লাগে।
হ্যাঁ
আর যে কোনো জিনিস সবাই মিলে খাইলে ভালো লাগে।
হ্যাঁ, অল্প খাওয়া আর বেশি খাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাবুর তো রিঠা মাছ এখন দেখি ভালোই লাগে খাইতে। আগে তো রিঠা মাছ আনতোই না, সে একদিন রিঠা মাছ আনছে, এত টেস্ট লাগছে খাই, এখন বারবার রিঠা মাছ নিয়ে আসে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর কাটাটাও কম না।
রিঠা মাছ বাম্পার লাগে বললে লাভ নাই, মাংসের মতন করে রান্না করলে উফ দারুণ। ওটা সম্পূর্ণটাই দেবা নাকি? হ্যাঁ,
হ্যাঁ সম্পূর্ণটাই দিব, এটা ডুম ডুম করে কাটিয়ে দিব।
এই জাম্বুরাটা যদি গরমের দিনে পাওয়া যেত আমার, হ্যাঁ
গরমের দিনে কি মিষ্টি হয় না জাম্বুরাগুলা,
হ্যাঁ, জাম্বুরা দারুণ মিষ্টি। আরে এখন কিন্তু খাওয়াই যায় না, এখন এটা বাঘে খেলে বাঘে চাইতে মেরে দৌড় মারবে, এত টক এটা, সেই সেন বেরোয়েছে কিন্তু।
ফাইটে গেছে পুড়ে।
পাইকে টুসটুস হয়ে আছে না?
ফুলকচুটা কাইটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে রেখে মাছটা ধুয়ে নিব। এই যে দেখেন মাছ,
গোটা মাছ নিয়ে আসছে নাকি?
গোটা মাছটাই নিয়ে আসছে। আজকে অনেকদিন পর রোদ উঠলো, রোদটা খুব মিষ্টি লাগতেছে, ভালো লাগতেছে রোদের তাপটা।
হ্যাঁ, আজকে 3-4 দিন পর একটু সূর্যের দেখা পাওয়া গেল না?
হ্যাঁ
তাও মাঝে মাঝে চলে যায়, ভোল্টেজ বাড়তেছে একবার কমতেছে একবার, ভোল্টেজ নাই বলতে পারো সূর্যের।
আজকের পিসগুলো কিন্তু দারুণ আছে না?
রিঠাটা বড় হয়েছে আজকে, মোটামুটি বড়ই আছে বুঝছো।
ওর বাবু তো রিঠা মাছ খাইতেই না, আর আমি তো খুব ভালোবাসি। তা আমি একদিন বলছি কি আমার জন্য অল্প করে রিঠা মাছ নিয়ে আসবা, তো ওই দিনকার রিঠা মাছ নিয়ে আসছে অল্প করে। তা আমি খুব সুন্দর করে রান্না করছি, তারপরে খাইয়ে দেখে কি বাহ দারুণ তো হচ্ছে খাইয়ে। তারপরে এখন মাঝে মধ্যেই রিঠা মাছ নিয়ে আসে, হাটে গেলেই মাঝে মধ্যে রিঠা মাছ নিয়ে আসে। ওনার কাছে বলে খুব ভালো লাগছে। মাছটা আমি লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম দুইবার করে। এবার আমি গরম জল দিয়ে ধুয়ে নেব। এই মাছের হালকা গন্ধ আছে, যদি গরম জল দিয়ে না ধন কিন্তু গন্ধটা কিন্তু থাইকে যাবে।
এই মাছটাতে কিন্তু দারুণ পিছলা ভাব না?
হ্যাঁ, সেই জন্য তো আমি লবণ দিয়ে দুইবার করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, আবার একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম। মাছটা দেখ কি সুন্দর শক্ত হয়ে গেল। মাছ ধুয়ে নিলাম, এই রোদে বসেই চলেন এবার রান্নাঘরে যাই। আমি সবগুলো মাছই রান্না করবো না, তো অর্ধেকটা মাছ রাইখে দিব আর অর্ধেকটা মাছ হলুদ লবণ মাখায় নিব। 3 4 5 6 7, আর এক পিস নেই, 8 পিস। এই 8 পিস মাছ রান্না করব। এখানে আমি সব মাছ রান্না করব না, তো 8 পিস মাছ আমি নিয়ে নিছি। এবার আমি হলুদ লবণ মাখায় নিব। হলুদ লবণ, মাছটা হলুদ লবণ দিয়ে মাখায় নিলাম। এবার ওল কচুটা সিদ্ধ করে নিব।
আচ্ছা।
হ্যাঁ, যাবেই শীতের দিনের বেলা। অল্প লবণ দিয়ে দিব, তো হালকা একটু সিদ্ধ করে নিব। কচুগুলো হালকা সিদ্ধ করে নিলাম, এবার নামাই নিব। এবার মাছগুলো ভেজে নিব। মাছটা ভাজে নিলাম, এবার তুলে নিব। মাছ ভাজে নিলাম, এবার ফোড়নে দিয়ে দিব গোটা জিরা, তেজপাতা, শুকনা লঙ্কা। শুকনা লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি।
আচ্ছা মা, এই মাছটা পেঁয়াজ ছাড়া খাওয়া যাবে না? না,
পেঁয়াজ ছাড়া? হ্যাঁ, পেঁয়াজ ছাড়া খায় যারা পেঁয়াজ ছাড়া খায়। ধইনা জিরা, আদা, গরম মশলা টসলা দিয়ে।
কিন্তু তবুও এই রিঠা মাছ পেঁয়াজ ছাড়া খাইলে ভালো লাগবে না। রিঠা মাছ পেঁয়াজ দিয়ে খেতে হবে, তাই না?
হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগবে। এবার দিয়ে দিব টমেটো কুচি। এবার বাটা মশলা দিয়ে দিব, আদা রসুন বাটা, ধইনা জিরা বাটা, লঙ্কা বাটা, দিব হলুদ, স্বাদ মতো লবণ, দিব মশলার বাটি ধোয়া জল। দিয়ে মশলাটা ভালো করে কষাই নেব। মশলাটা ভালো করে কষাই নিলাম। এবার সিদ্ধ করে রাখা ওলকচুগুলো দিয়ে দিব। মশলার সাথে ওলকচু দিয়ে ভালো করে কষাই নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভাজিয়ে রাখা মাছগুলা দিয়ে দিব। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ভাজা মাছ দিয়ে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিলাম। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামাই দেবো। হয়ে গেল ওলকচু দিয়ে রিঠা মাছের ঝোল। না বসি বাড়ির গাছের ধুন্দুল বটি।
আজকে সেই কালার হয়েছে তো।
আজকে ওলকচু দিয়ে রান্না করছি।
তাই?
হ্যাঁ, মামা দিছিল না ওলকচুটা, এটা দিয়ে রান্না করছি।
হ্যাঁ, রিটা মাছটা খুব ভালো পাইলাম তো, ওই জন্য।
রিঠা মাছ খাইতেই না, আর এখন এত ভালো লাগে।
এটা খাইয়া স্বাদ বুঝে গেছি না।
হ্যাঁ, না পিসি,
হাটে গেছি কিনবো মাংস, তার মধ্যে মাছ দেখে আমার মাংস ভুলে গেছি।
তাই
যে এই মাছ তো মানে প্রতিদিন হাটে উঠে না, প্রত্যেক হাটে উঠে না, কিন্তু খুব কমই উঠে।
তাই
হ্যাঁ,
আর মাংসের মতো করে রান্না করছি, মাংস মনে করে খাও।
সুন্দর মাংস মতন হয়েছে।
নাই, মাছ মাংস মতনই রান্না করতে হয়।
আর একটু ঝোল কমাইতে চাইছিলাম, তা ভাবলাম যে এক তরকারি রাঁধছি, একটু ঝোল ঝোল করিয়ে রাখি।
না, ঠিক আছে, আলুতে টানবে, যে কোনো পরে ঝোলই পাইবে না।
মাংস ফেল, বুঝছো?
মাংস ফেল।
মানে ঝোলেই কথা বলে, মাংস ফেল।
হ্যাঁ, ওলকচু দিয়ে না, এক
তুমি তো পাকা রাঁধুনি আমার।
ওলকচু দিয়ে আমি খাইছিলাম তো একদিনকে, ভালো লাগছিল, ওর জন্য আমি রান্না করলাম।
তাহলে আলু না মাছ
হ্যাঁ,
কিরকম হয়েছে মাছটা?
ভালো স্বাদ হয়েছে, বড় যেটা স্বাদ, ছোটটা স্বাদ হয় না।
ওই জন্যই আনছি।
এই যে একদম একবার কাদার মতন গলে গেছে।
ওলকচু দিয়ে এইভাবে রিঠা মাছ রান্না করবেন, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে। আজকে ওলকচু দিয়ে আর রিঠা মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।